India guys, Bangladesh. Guys আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আসলাম আমরা ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশের মাঝে, মানে এই রোডটা হচ্ছে আমাদের ইন্ডিয়া আর বাংলাদেশের মাঝে। এইখানে আসলাম, সব সময় দেখতেছি বাংলাদেশের ভিডিও করি, অবশ্যই আজকে ইন্ডিয়াতে প্রবেশ করব। এই ভিডিওটাও আসতেছে খুব শীঘ্রই, আশা করি আপনাদের সবাইরে ভালো লাগবে। গাইস এই মুহূর্তে আমি আছি, আমার এই যে এই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। আমি বর্তমানে তার মাঝে। এখন আমি ইন্ডিয়াতে যাইতেছি, দেখেন এই যে ইন্ডিয়ার, আর ওই দিক হচ্ছে বর্ডার, ইন্ডিয়ার বর্ডার ওই দিক, আর এই যে আমাদের বাংলাদেশ, বাংলাদেশ এই সাইডে দেখেন, বাংলাদেশ সব আমাদের চাষ করা হয়েছে। ইন্ডিয়ারও কিছুটা হবে, কিছুটা অংশ আমাদের এখানে ইন্ডিয়ারও, আমার বাংলাদেশেরও। এখানে ইন্ডিয়াতে যাওয়ার একটা সাইকেল ম্যানেজ করছি, এই যে আমাদের সাইকেল চালাইতেছে আনুদা। এই সাইকেল সহ আমরা ইন্ডিয়ার কাছাকাছি গেছি, কিন্তু এখানে আসে না, মনে করেন মোটর সাইকেল চলা নিষেধ, আবার মাইক্রো সব কিছু চলা নিষেধ। এই কারণে আমরা এইখানে আসছি। পুরো ভিডিওটা দেখেন আপনারা। ইন্ডিয়ার মধ্যে বাংলাদেশেরও ট্রাক কিছুটা যায়, এই যে দেখেন ট্রাক, ওনারা মাটি টাটি এগুলো ওইখান থেকে আনে, বা আমাদের এখান থেকেও যায়, আরও অনেক কিছু হয় এখানে। ওই দেখেন পাশে দাদুরও বসে আছে, সব কিছু। এখন আমরা আছি এই যে যেটা মনে করেন রাস্তা আছে না, এক সাইডে বাংলাদেশ এক সাইডে ইন্ডিয়া, সেই রাস্তার মাঝে আছি আমরা। এই মাঝ দিয়ে আমরা চলাচল করতেছি, কিন্তু এটা বাংলাদেশেরাই চলাচল করে অনেক, কিন্তু ইন্ডিয়ারা সহজে আসে না এদিক, হুটহাট দুই একজন আসে। এই আলু আমরা বাংলাদেশে তো কিছুটা আনে, আমরা খাই। দেখেন জিনিস দেখলাম, দেখতেছি এই যে আমাদের সাথে যে গরুগুলো দেখতেছেন না পিছনে, এই গরুগুলো দেখেন, ইন্ডিয়ার গরুরা যাচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে গরুরা যাচ্ছে ইন্ডিয়াতে। তারপরেও এনারা কিভাবে দেখেন নিজের বীর বাসাতে যায়, খাওয়ান দাওয়ান শেষ হওয়ার পর নিজের বাসায় চলে যায়। আর ইন্ডিয়ার বাংলাদেশের মধ্যে এতটাই যে একটা ক্লোজ ওনাদের, সেটা আমি আজকের এই ভিডিওতে দেখলাম। আমি সামনাসামনিও দেখলাম যে কী রকম এনারা, যে দেখতেছি গরু যাইতেছে আবার ভিতরে আসতেছে, বা বাংলাদেশের গরু ভিড় ইন্ডিয়াতে যাইতেছে, ইন্ডিয়ার গরু বাংলাদেশে আসতেছে, এইরকম দেখতেছি আমি। দেখেন ইন্ডিয়া, এই যে বাংলাদেশ, দেখেন আপনারা সুন্দর জায়গাটা অনেক সুন্দর। আরও অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু ওই দিক যাইতে পারতেছি না, ক্লান্ত, প্রচুর রোদ, এই রোদের কারণে যাইতে পারতেছি না। এইখানে একটা ব্রিজ আছে, এই যে দেখেন বর্তমান ব্রিজ, এই ছোটো একটা ব্রিজ, যে পানি যাওয়া আসার কারণে এই ব্রিজটা রাখছে। আশা করি আপনাদের সবাই ভিডিওটা ভালো লাগবে।
একটা জিনিস দেখলাম, দেখতেছি এই যে আমাদের সাথে যে গরুগুলো দেখতেছেন পিছনে, এই গরুগুলো দেখেন, ইন্ডিয়ার গরুরা যাচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে গরু যাচ্ছে ইন্ডিয়াতে। তারপরেও এনারা কিভাবে দেখেন নিজের বাসাতে যায়। আশা করি আপনাদের সবাই ভিডিওটা ভালো লাগবে। India VS Bangladesh.